বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা জমিতে এখন পর্যন্ত ধান রোপণ করেছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমি এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা জমিতে চাষ করার পরে অনেকে ইউরিয়া সারের ব্যবহার করেন। কখন ব্যবহার করতে হবে, কি পরিমাণে ব্যবহার করতে হবে, এটা অনেকেরই মোটামুটি বেশ অজানাই বলা যায়, কিংবা অনেকে আইডিয়া করে যায়, কিংবা অনেকে দোকানদারকে জিজ্ঞেস করে দেয়। তো একটা গড় যে গতানুগতিক সংখ্যা থাকে কিংবা হচ্ছে নিয়ম থাকে, সেটা যদি আমি আপনাদেরকে বলি, আপনার গাছের কোন বয়সে আপনি ইউরিয়া সারের ব্যবহার করবেন কিংবা উপরি প্রয়োগগুলো কখন করবেন, সেই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো আপনার যদি এরকম জমিতে আপনি ধান লাগিয়ে থাকেন এবং আপনার জমিতে ধানের চারা লাগানোর বয়স যদি দশ থেকে বারো দিন পর্যন্ত হয়ে যায় কিংবা দশ থেকে পনেরো দিন পর্যন্ত হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার জমিতে আপনি ইউরিয়া সারের ব্যবহার করতে পারেন এবং ইউরিয়া সার ব্যবহার করবেন দশ থেকে বারো কেজি, এখানে এক থেকে দেড় কেজি কম বেশি হতে পারে। চেষ্টা করবেন সবসময় ইউরিয়া সার সামান্য পরিমাণে কম দেওয়ার, কারণ ইউরিয়া সার যত বেশি পরিমাণে আপনি আপনার জমিতে ব্যবহার করবেন তত বেশি পরিমাণে রোগবালাইয়ের আক্রমণ হয়। তাই এর জন্য ইউরিয়া সার ব্যবহার করা যাবে না বিষয়টা এমন না, কিন্তু ইউরিয়া সারের ব্যবহারটা করতে হবে পরিমিত মাত্রায়। এখন দ্বিতীয়বার আরেকটা প্রয়োগ আছে যে উপরি প্রয়োগটা কখন করবেন। উপরি প্রয়োগটার বয়স হচ্ছে পঁচিশ থেকে তিরিশ দিন, যখন আপনার ধানের বয়স হবে ঠিক সেই সময়টাতেও মোটামুটি একই রকমভাবে দশ কেজি পরিমাণে আপনি ইউরিয়া সারের প্রয়োগ করবেন। এবং সর্বশেষ তৃতীয়বার আপনার জমির বয়স যখন পঞ্চাশ থেকে পঞ্চাশ পঞ্চান্ন দিন, এক কথায় দুই মাসের কিছুদিন আগে আপনার ধানটা যখন মোটামুটি বেশ বড় হয়ে যাবে, ঠিক সেই সময়টাতে আবারও ঘুরে ফিরে মোটামুটি প্রায় দশ কেজির মতো আপনি ইউরিয়া সারের প্রয়োগ করতে পারেন। তবে আরেকটা কাজ করতে পারেন, অধিক ফলনের জন্য আপনি যদি ইউরিয়া সারের সাথে আড়াইশো মিলি পর্যন্ত ফ্লোরা ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিন্তু ইউরিয়া সারের পরিমাণটা কমে আসবে। যেমন প্রথমবার বলছিলাম দশ থেকে বারো কেজি, সেখানে যদি আপনি আড়াইশো মিলি ফ্লোরা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে ফ্লোরা স্প্রে করতে হবে না এবং পাশাপাশি আপনার জমির যে আর্দ্রতা সেটা স্বাভাবিক রাখবে এবং ইউরিয়া তখন প্রয়োজন হবে সাত থেকে আট কেজি যদি আপনি ইউরিয়া দেন সেক্ষেত্রে কিন্তু সেটা পর্যাপ্ত বলে আমার কাছে মনে হয়। তো এই ছিল ইউরিয়া দেওয়ার সঠিক একটা নিয়ম এবং এই একটা সময় যখন আপনি এই জিনিসটা ব্যবহার করতে পারেন। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।